এই যে কলিজার টুকরা ভাইরা বসেন। আল্লাহ যারা বসবে না ওকে পাও দুটা লুলা বানায় দেবা। বহুত কষ্ট করে আইছি আমি জাম ঠেঙ্গাইয়া। এই যে দুলাভাইয়ের বলা বহ, একজন দাঁড়ায় থাকবা, এমন বর্দা দিমু বোর হুক গুলো ভান লাগবে না, বোঝাইবো আর একজনের লাগে। বহ, ঘরে ঘরে বহুত জ্বালাইছে, এখন সংসদে নেই বেটা, আমারে সংসদে নেই। আমাগো হুজুর গো কটা নিয়ে দেখ না, শেখ হাসিনার যে কাউয়া কাদের আছে না, ওগুলা সংসদই মায়ের খেয়ে ঠিক হয়ে যাবে। কথা ঠিক না বেঠে? বেটা নিয়ে দেখ না মামুনুল হকের মতো দুইটা নিয়ে দেখ, দেখ আলেমরা পারে কিনা পারে না। জোরে কর না কেন, আলেমরা পারে না? মদের লাইসেন্স ওপেনে দিবা, হোটেলে নিয়ে সেরি না চাইবা এমপি হোটেলে ছুটাইয়া দেবো, ঘুষাইয়া নাক নুকুরে হেলাম ঘুষাইয়া। ঠিক আছে না নাই? ভোট দেওয়ার সময় তো দিবেন না, ঠিক পাকা মারবা, গলই দেখলে মারবা আর বাইল দেখলে মারবা। হুজুরা ভোট চাইতে গেলে হুজুর ব্যাপার রাজনীতি করে লাগেন, হ্যাঁ খালি ডিম ভর্তা করবো আর মসজিদে মিলাদ পড়াইবো। কথা বলেন না কেন? وقال الله تبارك وتعالى إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. সমস্ত প্রশংসার মালিককে। আমি শেখ হাসিনা খালেদার নাম নিতে কই নাই। রাখ বেড়া, গায়ে উঠছে বেড়া, কথা সত্য বেড়া, তুই কি কইতে চাইতেছিস? একসাথে কি ঠিক কি কি? সমস্ত প্রশংসার মালিককে। 1 মিনিট 13 সেকেন্ড টাইম দিলাম, থাকা যাবে না, দাঁড়ায়া বসতে হবে। এই পর্দাগুলো খুলে দিয়ে বিছাই দেন, এই পর্দা লাগবে না। যেই ঠেলা ঠেলি এতে ইনশাল্লাহ গরম নাই নাকি ঠান্ডা নাই? কি হইছে?
এই যে কলিজার টুকরা ভাইরা বসেন, এই পর্দাগুলো খুলে দেন, এই খোলেন খোলেন, আল্লাহ কবুল করেন, জোরে আমিন, আরো জোরে বলে আমিন। এবার বলেন সর্বময় ক্ষমতার মালিককে? আল্লাহ যারা বসবে না ওকে পাও দুটো লুলা বানায় দেবা। বহুত কষ্ট করে আইছি আমি জাম ঠেঙ্গাইয়া। এই যে দুলাভাইয়ের বলা বহ, একজন দাঁড়ায় থাকবা, এমন বর্দা দিমু বোর হুক গুলো হন লাগবো না, বোঝাইবো আর একজনের লাগে বহ। এমনি মেজাজ গরম, এক ঘন্টা বহা করাইতেছে বেড়ায়। ইনশাল্লাহ বলেন ভাই, আমাদের এক মিনিটের দাম অনেক। হেলিকপ্টার যেরকম বসা করে রাখলে মিনিটে চার্জ উঠে, আমাকে উঠে। মারহাবা বলেন, আল্লাহু আকবার বলেন তো। যতদিন বাঁচবো কার গুণগান গাইব, যতদিন বাঁচবো কার পক্ষে কথা বলবো? কোরআনের পক্ষে, আল্লাহর পক্ষে, নবীর পক্ষে কথা বলতে যে যদি কেউ জবান বন্ধ করতে চায়, পরে দুনিয়ার থেকে বিদায় করে দিব। রাজি আছো না নাই? কে কে রাজি আছো? আল্লাহকে দু হাত তুলে দেখায় দাও। ঘরে ঘরে বহুত জ্বালাইছে, এখন সংসদে নেই বেটা, আমারে সংসদে নেই। আমাগো হুজুর গো কটা নিয়ে দেখ না, শেখ হাসিনার যে কাউয়া কাদের আছে না, ওগুলা সংসদই মায়ের খেয়ে ঠিক হয়ে যাবে। কথা ঠিক না বেঠে? বেটা নিয়ে দেখ না মামুনুল হকের মতো দুইটা নিয়ে দেখ, দেখ আলেমরা পারে কিনা পারে না। জোরে কর না কেন, আলেমরা পারে না? মদের লাইসেন্স ওপেনে দিবা, হোটেলে নিয়ে সেরি না চাইবা, এমপি হোটেলে ছুটাইয়া দেবো, ঘুষাইয়া নাক নুকুরে হেলাম ঘুষাইয়া। ঠিক আছে না নেই? ভোট দেওয়ার সময় তো দিবেন না, ঠিকই চিঙ্কা চিকি পাকা মারবা, গলই দেখলে মারবা আর বাইল দেখলে মারবা। হুজুরা ভোট চাইতে গেলে হুজুর ব্যাপার রাজনীতি করে লাগেন, হ্যাঁ খালি ডিম ভর্তা করবো আর মসজিদে মিলাদ পড়াইবো। কথা বলেন না কেন? আদেম নবী বাচ্চা ছিলেন কি ছিলেন না? তোমাকে পাও ধরছি বইবা না? এই পর্দা করে খুলে ফেলতে বলছে এই কমিটির বাইরে, খুলতে পারেন না? খুলে ফেলেন, খোলেন, পর্দা খুলে ফেলেন, পর্দা খুলে বিছাই দেন আমার ভাইদেরকে। আরে একটা রাত্রি তো শীতে কষ্ট করবি রে বেটা, এরপরে তুই ঘুমাইতে পারবি ল্যাপ নিয়ে যে বউ লইয়া বউ। মারহাবা বলেন। সর্বময় ক্ষমতার মালিককে আসার তৌফিক কে দিছেন? যাইবার তৌফিক কে দিবেন? সব কাজের শুরুতে কার নাম নেবেন? খানা খাওয়ার সময়, পানি খাওয়ার সময়, সুদ খাওয়ার সময়।
সুদ খাওয়া হালাল না হারাম? খাইতে খুব আরাম। এক টাকা যে সুদ খায় তার আপন মার সাথে জেনা করার গুনাহ হয়। এখন সুদের টাকা হাতে নিয়া এই তার গাছ বাজারে যাইবা, মাশাআল্লাহ, এই কথা বলা যাবে না। আল্লাহ আমাদের সবাইকে সুদ থেকে হেফাজত থাকার তৌফিক দান করেন। বুস্তানুল উলুম কওমি মাদ্রাসার উদ্যোগে একদিনব্যাপী ইসলামী মহাসম্মেলনের আজকে সম্মানিত সভাপতি, হাজারো আলেমের উস্তাদ, শাইখুল উলামা, শাইখুল হাদিস, আলেমদের রুহানি পিতা হযরত আল্লাম হযরত মাওলানা মুফতি আবু বকর কাসেমি বারাকাল্লাহু ফি হায়াতি ওয়া ইজ্জতি ওয়া জালালি, জোরকান আল্লাহু আকবার। আজকের মাহফিলের সহসভাপতি মণ্ডলী মানসুর আহমেদ, জহিরুল ইসলাম কাসিমি, নাসির উদ্দিন আশরাফি। এই বেটা তালবে ইলম, এই বেটা বাবা। আজকের মাহফিলের দ্বিতীয় বক্তা যিনি আমার ওয়াজ করেছেন, সব জায়গায় প্রধান বক্তাই থাকেন, ফাইজুল্লাহ নোমানী, শাহ আব্দুর রাজ্জাক আজাদি, তোফায়েল আহমেদ বৈরি, হ্যাঁ বৈলরি এলাকার নাম তো আসলে এই জন্য। আজকের মাহফিলের আর একজন বক্তা যিনি আমার চাইতে অনেক বড় বক্তা, সাইফুল্লাহ আনসারি বারাকাল্লাহু ফি হায়াতি, এবং তার নামটা যে মোটা করে দিছেন এর লেগে অনেক বড় বক্তা। আজকের মাহফিলে আরো অনেক উলামা একরাম আসছে যাদের নাম পোস্টারে আসছে। আসলে যদিও আমার নামটা বড় করে দিছে, এদের এই যোগ্যতা আমার নাই। কারণ আবু বকর সাহেব যিনি একটু আগে বয়ান করলেন, ওনার পায়ের ধুলার সমান এলেম আমার নাই। এবারে এই ক্যামেরাম্যান কথা বলবি না তোকে অত্যন্ত বিনয়ের সাথে। এই স্যার, এই বাবা বস, ইনশাল্লাহ বলেন, বলেন তো সব ক্ষমতার মালিককে কে? জনগণ না? কামাগণ নেতা নেত্রীদের বিগত বছর কইছে সব ক্ষমতার উৎস জনগণ। এটা কি এই কথাটা সত্য না মিথ্যা? যদি সব ক্ষমতার মালিক জনগণ হতো, শেখ হাসিনা দেশে থাকতে পারত, ঠিক না? আওয়ামী লীগের চান্দুরা তো 17 বছরে কম কামায় নাই, মাল পকেট ভর্তি ছিল, মাল খরচ করেও তাকে রাখতে পারে নাই। কথা জোরে কোন। তাহলে বোঝা গেল সব ক্ষমতার মালিক জনগণ না। কে কে কে? আপনি কইলেও ঠিক, না কইলেও ঠিক, কোরআনে কি কয় আগে তাই শোনেন। আমি আগে আয়াত পড়ি, আপনি শখ সত্যি দেখালে একটা ভোট দিবেন আল্লাহু আকবার বলে। রেডি? উঠবি না তুই, আনবো ডিস্টার্ব করবি, অস্থির জামগা কিন্তু। أعوذ بالله من الشيطان الرجيم.
কোরআন তেলাওয়াত শুনে যারা আল্লাহু আকবার বলবেন, জীবনে হার্টের রোগ হবে না, জীবনে মারাত্মক রোগ হবে না আপনার। বিসমিল্লাহির রহমানির রহিম। তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। أن القوة لله جميعا। এ বান্দা, তোরা বলে সব ক্ষমতার মালিক না, আন্নাল কুওয়াতা লিল্লাহি জামিআ, আমি হলাম সর্বময় ক্ষমতার মালিক। ঠিক না ঠিক? জোরে কন, আরো জোরে। সব ক্ষমতার মালিক যদি সবাই হতো, মালিক মানুষ হইতো, আমেরিকা লাল কুত্তার দলে আগুন নিভাইতে পারত। এই আমেরিকা যেই ক্যালিফোর্নিয়া আগুন লাগছে, ছোট্ট একটা বস্তিতে আগুন লাগছে। এই
পরিবেশটা সুন্দর রাখেন, পরিবেশটা সুন্দর রাখেন।
এই তোর মোবাইল বন্ধ কর। আল্লাহ হেফাজত করে, জোর করে আমিন বলেন। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। বাবা, কথা বলতে অনেক কষ্ট হয়, আমরা ডিস্টার্ব করেন না। এই ওইটার উঠাও, ওইটার উঠাও, ওইটার উঠা, এটার এদিকে আন। এবারে ওই ট্যাবলেট উঠা। কি তোমার গায়ে শক্তি নাই? এর মদ না, বাড়ি কই তোর? বগুড়া। টান দে জোরে, ওরে টান দিয়ে দিকেন সামনে আনার, খেদাই তাড়াই দিস না। আল্লাহ কবুল করেন, জোরে কানা আমিন। হ্যাঁ ঠিক আছে। এটার বাড়ি কই রে? মাদারীপুর নাকি? ওইদিকে সেদিকে মনে হয়।
এই বসো বসো।
মারহাবা বলেন। বসো বাবা, এহেন বস, সোনা পাখি এখানে বস, তুমি ভালো মানুষ, জোরে কানা আমিন। এদিক তাকা, তোর চেহারাতে একবারে সাকিব ফেল, এদিক পা, আমার দিক তাকা। তুই যে কয়টা কি করবি আমি তো টেনশন করতেছি। চেহারা দেখছো রে বাবা, কঠিন চেহারা, বদনার বদনার। কথা কবি না, খবরদার। ইনশাল্লাহ বলেন। একটু মজাক করলাম, আপনাকে ঘুম দেখা দিলাম। সারাদিন গার্মেন্টসে কাজ করছেন না, এটা ঘুমটা খেদাইলাম। শুরু করবো এখন ইনশাল্লাহ। এই যে বড় টুপি হরেন, এই যে কলিজার ভাই, ভাই তুই গেলে কিন্তু আমি অস করবো না, বিশ্বাস কর। তোর জায়গায় আয় ভাই, তোর সিটটা খালি।
নারায় তাকবীর, লিল্লাহি তাকবীর। মাইকেলা, তোমাকে একবার বলবো, ওভাবে রাখবা, ঠিক আছে? টন ব্যাস বাড়াও হালকা, রিভারটা হালকা বাড়াও, মাস্টারটা হালকা, এবং বেসটা বাড়াবা, তোমার একবার মিষ্টি করে দিবা। ইকোটা অফ থাকবে, টোটাল ইকো অফ ইনশাল্লাহ। আমি যে মস্ক করাইছি না, ও বুঝছে, আপনারা বুঝবেন না, ওইটা আগে ঠিক করলাম ইনশাল্লাহ। রেডি? বলেন এবার, যত সময় আলোচনা চলবে আপনি থাকবেন না ভাগবেন? সবাই থাকবেন? সবাই থাকবেন? আরে হাত উঠে কইছি, এখন কম। সবাই থাকবেন? আল্লাহকে হাত।